দর্শক, ছাতকের সুরমা এগ্রো ফার্মের প্রামাণ্যচিত্র নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি Jubair Hussain, Bangla to London T V চ্যানেলের পর্দায়। এই সুরমা এগ্রো ফার্মটি লিজ দেয়া হবে। ষোলো একর বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে Surma agro farm fish and foods বাগান। একটু কথা বলবো এই বাগানের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আনোয়ার রহমান তুতামিয়ার সাথে।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি সুরমা এগ্রো ফার্ম থেকে কথা কইয়ার, আমার নাম আনোয়ার রহমান তুতাইমি, আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছাতকর, ভাতগাঁও ইউনিয়ন, হায়দরপুর আমার গ্রাম, চার নম্বর ওয়ার্ডে। আমার সুরমা এগ্রো ফার্ম আমরা দুই হাজার একুশ থেকে আমরা চালু করছিলাম। চালু করার পরে এই পর্যন্ত আমরা প্রায় আড়াই কোটি টাকা আমাদের এই পুকুরে এবং বাগানে গাছে সম্পূর্ণ টাকা আমরা খরচ করছি। খরচ করার পরে অনেক এখন চাইলাম, আমার বয়স হয়ে গেছে, আমি এগুলা লিজ দিতাম। লিজের উদ্দেশ্যে আমি এগুলা আসলে আমি এই ভিডিওটা মাধ্যমে আমি প্রচার করতেছি, যারা দেশ বিদেশের যারা আছেন ব্যবসায়ী, যারা আগ্রহী ব্যবসা করার বা কোনো পার্ক করার, এই সমস্ত উদ্যোগ যারা আছে তাদের জন্য আমি আজকে কথা বলার।
এই বাগানটির লোকেশন হচ্ছে সুনামগঞ্জ জেলার শিল্পনগরীর ছাতক উপজেলার তেরো নং ভাতগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ডের হায়দরপুর গ্রামের মধ্যবর্তী স্থানে, জগন্নাথপুর উপজেলার কলকলিয়া বাজার হতে চার কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। এবার এই বাগানে কত একর জমি নিয়ে বাগানটা আপনার সাজিয়েছেন?
আমার বাগানের হইল টোটাল ষোলো একর জায়গা। ষোলো একর জায়গার ভিতরে আছে দশটা মাছের দিঘি, এক একটা দিঘির মাঝে আছে দুইশো ডিসিমিল, দেড়শো ডিসিমিল, পঞ্চাশ ডিসিমিল, ষাট ডিসিমিল, চাল্লিশ ডিসিমিল এই মাছের। বর্তমানে মাছ আছে এখানে, মাছ প্রায় আট লক্ষ টাকার মাছ আমি এইবার ফালাইছি পুকুরে।
মাছের মধ্যে রয়েছে রুই, ব্রিগেড, সিলভার, বাউস, সরপুঁটি, ব্লাড কার্প, মৃগেল, তেলাপিয়া ইত্যাদি।
দুই হাজার আপেল কুল গাছ, এরপরে বলসুন্দরী, কাশ্মীরি কুল দুই হাজার আছে গাছ। প্রত্যেক বছরও আমি এখান থেকে পুরা ছাতক জগন্নাথপুর এইগুলা সেল দিই আপেল কুল এইগুলা। এরপরে আছে এখানে আমার দেশ বিদেশি আমের গাছ, গতবার ভালো আম আইছে, প্রায় আমি অনেক টাকার আম বেচছি। কেন জাপানি আম আছে, চায়নার আম আছে, এরপরে আমরা দেশীয় আম আছে প্রায় দুইশো গাছ।
আপনার হাতে আমরা দেখতে পাচ্ছি যে আম, এই আমগুলো আসলে কি এই যে বারো মাসি যে আম এইরকম নাকি?
এইগুলা এই এই আমগুলো আমরা বারো মাস আছে, এইগুলা এইভাবে আছে আরো পনেরো বিশটা গাছ বারো মাসেই আম ধরে। সফরি আছে, সফরিও বারো মাস ধরে। সব কিছু মিলাইয়া আরও আছে যে লেবুর গাছ আছে প্রায় পঞ্চাশটা, এরপরে ছয়শো সুপারির গাছ, পঞ্চাশটা নারকেল গাছ, এরপরে তিনশো পেঁপের গাছ আগেরই আছে, আর নতুন আমরা রোপণ করছি আরও তিনশো ছয়শো গাছ পেঁপের, এবং আরও বিভিন্ন ফসিলাদির আছে। এগুলা সবগুলার নাম তো আমার নাই। প্রায় তিন হাজার সাগর কলার গাছ আছে আমার বাগানে।
আমরা দেখেছি আসলে এই যে আপনি সাগর কলার গাছ রোপণ করেছেন, এটা আসলে আপনার মাথায় আসলো কিভাবে? এত গাছ, সাগর কলার গাছ এখানে।
এইটা আমরা একটা চিন্তাধারা করছি যে এই মাটিতে কি জিনিস হয়, মাটিতে আমরা পরীক্ষা করছি, পরীক্ষা করে দেখছি যে এইখানে সাগর কলার গাছ এগুলা হইব। তাই আমি পাবনার থেকে সাগর কলার গাছ তিন হাজার গাছ আনাইছি পাবনার থেকে। সাগর কলা আছে এখানে, সফরি কলা আছে, এবং আমরা দেশি কলা আছে। এই এই গাছগুলো আনাইয়া আমরা রোপণ করছি। ইনশাল্লাহ আগামী চৈত্র মাসের ভিতরে আমরা সাগর কলার গাছরে আমরা কলার চলে আসবে, বিক্রি করতাম পারবো। আপেল কুল আগামী আগামী চার মাস পরে ইনশাল্লাহ আমরা আপেল কুলও চলে আসবে। তো সব কিছু মিলাইয়া অনেক জাতি দেশ বিদেশি গাছ আছে। এখন যদি উদ্যোগ কেউ নেন, কেউ যদি এই এই বাগানটা করার উদ্যোগ আগ্রহী থাকেন, তাহলে আপনারা আসতে পারেন, সাক্ষাতে আলাপ হইব। দেখার পরে আপনারা জরিপ কইরা দেখকে হারি সাক্ষাতে আলাপ হইব যে কিভাবে একটা লিজ দেওয়া যায়, কতদিনের লিজ দেওয়া যায়। এখন আপনারা আসতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে পরে আপনারা বুঝবেন।
আপনার এই যে বাগানটা সাজিয়েছেন, আসলে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট সুনামগঞ্জ বন্যায় কবলিত হয় প্রতি বছর, আসলে বন্যা মুক্ত বা আশঙ্কা কেমন রয়েছে আপনার এই বাগানে?
না, এই এই জায়গাটায় আমার আসলে বন্যা মুক্ত এরিয়া। এই এই জায়গাটায় বন্যা হয় না। বন্যা যদিও হয়, তে আমার পুকুরগুলো যেগুলো আছে, গাছগাছালি আছে, এগুলো মারার কোনো সম্ভাবনা নাই। কারণ এইগুলা অনেক উঁচু জায়গা। আমাদের এই জায়গাতে যদি পানি উঠে তাহলে এই এলাকায় জগন্নাথপুর ছাতক এলাকায় পানির তলে সব ডুবিয়া যাইব। আমার খুব উঁচা করে এই বাগানটা আমরা করছি, বন্যায় যখন আমরা ক্ষতিগ্রস্ত না করে। তাই আপনারা নিঃসন্দেহে আসা দেখতে পারেন। এখনও পানি আছে চতুর্দিকে, বন্যায় এবারও আইছে, কিন্তু আমাদের বাগানে উঠে নাই। পুষ্কুনির পারে তো উঠবেই না, পুষ্কুনির পার অনেক উঁচা। তাই সব কিছুই মিলাইয়া আপনারা ইনশাল্লাহ যদি চলে যায়, এরপরে যদি কেউ কোন শখ থাকে, এখানেও আপনারা পার্কও বানাইতে পারেন। অনেক মানুষ দেশ বিদেশের অনেক মানুষ হয়, ডিসি এসপি, এরপরে বিভিন্ন এমপি সাহেব হল আসেন আমাদের বাগান দেখার লাগে, ফল এখানে নিজের হাতে পাইরা হওয়ার লাগে, সিজন মতে আসেন, ডিসেম্বর লাগাত ফল এইগুলা উঠে যায়, আপেল কুল এইগুলা আইয়া নিজের হাতে পাই রাখা। বহুত বিদেশি মানুষ সকল লন্ডন থেকেও আসেন, এই ফলগুলা দেখার লগে হাঁটি হাঁটি বাগানও খাইলো, তারা এনজয় করলো। এই এই সমস্ত আমাদের বাগানের এটা একটা মানে এই এরিয়ার মাঝে এত বড় বাগান আর নাই। আমার ছাত্র জগন্নাথপুর, দিয়াই, সাল্লা সব দিকে জায়গাইয়া এই এরিয়াত আর কোনো এত বড় বাগান আমাদের নাই। এটা একটা পার্কের মতো বাগান, উদ্দেশ্য আছিল একটা পার্ক বানাইবার। তো আমের আমার শারীরিক অসুস্থতা এর লাগে আমি এত লাম্পা করে এমনি দুই তিন কোটি তিন কোটি টাকার মতো আমি খরচ করছি বাগান। আর এখন খুব বয়স হয়েছে, এর লাগে আমি চাইলাম যে আমার বাগানটা আপাতত লিজ দিলাইতাম। লিজ দিলে পরে যারাও করে তারা এখান থেকে অনেক কিছু আদায় করতে পারবো। এরপরে তো এইবারে আমরা হলদি, রস, আদা, এরপরে পেঁয়াজ, রসুন এইগুলো রোপণ করবো। বাগান আরও আছে আমার, শুধু এইটা নাই, এইটাতে একটা এরিয়া দিলাম আপনার প্রায় পনেরো একর বা ষোলো একর জায়গার। আরও আমার দুইটা বাগান আছে আমার গ্রামের পশ্চিম সাইড, আর একটা বাগান আছে আমার গ্রামের মধ্যখানে। ও এইগুলো ছোটো ছোটোগুলো আমি রাখবো, আর বড়টা আমার আমি চাইলাম যে একটা লিস্ট দিলাইবার জন্য। ওগুলা যদি আপনারা আগ্রহী থাকেন তা আসে আপনারা দেখবেন, এই ফটো দেখবেন। এইখানে আমার লন্ডন টু বাংলা এখন সারছি, একটা আপনারা দেখলে বুঝতে পারবেন বাগানের এরিয়া, বাগানের সৌন্দর্য দেখা যদি আপনারা আগ্রহী থাকেন তে আমার যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা হইল ভাতগাঁও ইউনিয়ন, হায়দরপুর গ্রাম, চার নম্বর ওয়ার্ড, জগন্নাথপুর কলকলি বাজারের নিকটে। এখানে আসলেই আপেল কুলের বাগান বললেই দেখাইয়া দিব যে কোনো মানুষে। এরপরে যদি চান আমার নম্বর আছে, আমার টেলিফোন নম্বর হইল zero one seven double one zero seven zero eight zero two. আবার বলছি zero one seven double one zero seven zero eight zero two.
যারা আসলে এই বাগানটা লিজ নিতে ইচ্ছা পোষণ করছেন, আসলে এদের সাথে যদি কমিটমেন্ট হয় তাহলে
যদি কেউ আগ্রহী হয় তো এখনই নিতে পারবো। মাছ টাছ যাগুলো আছে তারা দেখিয়া, প্রায় সাত আট লক্ষ টাকার মাছ আছে আমার, এগুলা দেখিয়া তারা যদি চায় তো আমি এখনই দিতে রাজি, এই মৌসুমে দিয়ে দেবো।
এই মৌসুমেই মানে ফসল তুলতে পারবে। আগামী ডিসেম্বর জানুয়ারিতে যে ফসলগুলা বিক্রি সে তারাই করতে পারবে।
ফসল আসবে, তারা পারবে তারা।
আর যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাকে। আসলে এই বাগান যে পুকুরে মাছ চাষ কিংবা এই যে বাগানের ফসলের নিয়ে আসলে যে যারা আসলে আপনার বিভিন্ন কোম্পানি রয়েছে, কোম্পানি বা যারা আসলে বিশাল উদ্যোক্তা উদ্যোক্তা হিসেবে আসলে কাজ করছেন বিভিন্ন এরকম আসলে এরকম এগ্রো ফার্ম কিংবা এরকম যে ফসলের বা বাগান তৈরি করতে চান, যারা আসলে এরকম ব্যবসা করেন, আপনারা আসবেন, এই বাগানটি পরিদর্শন করবেন, তারপর এই যে ওই বাগানের এমডি যিনি রয়েছেন ওনার সাথে কথা বলবেন। যদি আপনার সম্ভব হয় তাহলে আপনারা লিজ নেবেন।
যাই হোক দর্শক,
যারা আমাদের ভিডিওটি দেখেছেন বা দেখবেন সবাইকে আবারও Bangla to London টিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Bangla to London YouTube channel এবং Bangla to London টিভি চ্যানেলের সাথে থাকবেন। বিদায় নিচ্ছি আমি জুবাইর হোসেন এই মুহূর্তে আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।